আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Rokeya engineering and builders limited, Gazipur, Kaliganj. আমাদের প্রজেক্টে কাজ চলমান, সেখানে ছাদের কাজ চলছে, ইটের গাঁথনির কাজ চলতেছে। আমাদের গ্রাউন্ড ফ্লোরে রয়েছে রুম, বাথরুম, এপাশে একটা রুম, একটা বাথরুম, এই সাইডে রয়েছে একটা রুম, একটা বাথরুম। এটাই পুরোটাই গেস্ট রুমের মতো আর কি। এখানে রয়েছে কিচেন, তারপর বাথরুম, স্টোর রুম। এই বিল্ডিংয়ে আমরা একটা রাউন্ড সিঁড়ি দিয়েছি।
লিবার্টি ইঞ্জিনিয়ার আজকে মামুর ইভেন্ট।
এটা আমাদের ফার্স্ট ফ্লোর।